হ্যালো গাইস এভরিবডি, সবাইকে জানাচ্ছি সুদূর প্রবাস কুয়েত থেকে আমার
অর্ধেক কি পাউরুটি নিয়ে
এ তোকে কিছু ভালো নাকি মনে রোমান্টিক।
প্রীতি এবং শুভেচ্ছা। আজকে আপনাদের মাঝে তুলে ধরছি আমাদের
পাউরুটি পাউরুটি একটা কত ভাই?
আর দেড়শো পয়সা নি।
প্রবাস জীবনের
বড়গুলা
এই বড়গুলো দেড়শো পয়সা।
কিছুটা আনন্দ বিনোদনের কিছু
পাগল হয়ে গেছে, দেড়শো দুইশো পয়সা নাকি আড়াইশো পয়সা?
দেড়শো পয়সা।
দৃশ্য, কিছু ভিডিও এই যে দেখতে পাচ্ছেন আপনারা।
আর যেটা আসমার এটা নিয়ে রোমান্টিক। তুই আসমার কিনলে আনবি, এটা আমি করবি না।
আজকে আমরা সবাই সিদ্ধান্ত নিয়েছি কিছু লোকজন
ইয়া চা গরম নিয়ে
ধর ধর আরো আরো ইয়ে করে আরো ধর আরো বিশ পয়সা নি, তাহলে সামুন হবি এক প্যাকেট ধর।
মিলে, বন্ধু বান্ধব কমপক্ষে তিরিশ পঁয়ত্রিশ জন হবে, আমরা সবাই এসেছি এখানে
দশ টুকরা।
চা গরম নিয়ে দিই বদলাই দিতে
একটি মরুভূমি এলাকাতে, যেখানে কোনো আশেপাশে কোনো বাড়িঘর নেই।
ইকে জানা
মরুভূমিতে কুয়েতিরা বড় বড় তাঁবু খাটিয়ে তার ভিতরে থাকে কিছুক্ষণের জন্য, দু ঘন্টা তিন ঘন্টার জন্য, হয়তো এরকম সময় কাটানোর জন্য খাদ্য টাদ্য সব নিয়ে আসে।
পঞ্চাশ পয়সা নিয়ে দিতে।
তবে আমরা সেরকম নয়, আমরা এখানেই আয়োজন করেছি সব কিছু, গরু মাংস এই যে দেখতে পাচ্ছেন অনেক লোক এখানে জমায়েত আছে, সবাই মিলে কাজকর্ম করতেছে, সবাই মাংস বানাচ্ছে। বিরাট বড় আয়োজন, কমপক্ষে তিরিশ পঁয়ত্রিশ জন লোকের খানার আয়োজন করা হয়েছে এখানে।
পাউরুটি বড় একটা আর সামুন এক প্যাকেট।
আমরা সবাই যারা আছি সবাই এখানে কর্মরত, কেহ ড্রাইভার, কেহ কোম্পানিতে, কেহ বা ঘরে কাজ করে থাকে।
না, তোরটা লাগবো, মানে মানুষ খাইবো, সামুনও খাইবো, সামুন সাদা সামুনও ছবি আনে ভাগে দিবি।
সবাই এখানে এসেছি খানিক সময়ের জন্য, একটু আনন্দ করার জন্য।
ইউটিউবে ছাড়বে তো ভিডিওটা করে দিই।
এই শীতের মাঝে এখন কুয়েতে প্রচুর শীত, হাড় কাঁপানো শীত। সেই শীতের মাঝে সবাই মিলে একটি পিকনিকের মতো এখানে আমরা আয়োজন করেছি, বিরাট বড় একটা খানার আয়োজন। এই যে দেখতে পাচ্ছেন এটা খেমার ভিতরেই আমরা এখানে, খেমা বলতে এখানে তাঁবু, আরবিতে খেমা বলা হয়। যাই হোক, তার ভিতরেই সবকিছু আয়োজন করা আছে। এখানে আছে বন্দোবস্ত করা আছে চুলা এবং মশলা থেকে শুরু করে যাবতীয় যা যা লাগে খাদ্য সামগ্রী সব কিছু এখানে আছে। এই যে দেখতে পাচ্ছেন সব মশলা টশলা এখানেই আছে সবকিছু। আমরা সবাই একসঙ্গে কাজকর্ম করছি, তাড়াতাড়ি কাজ করে খানা দানা করব এবং সবশেষে একটু বিনোদন করব, আনন্দ করব সেই উদ্দেশ্যে।
হুম, আনন্দ হয়েছে।
তো যাই হোক, আপনারা আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, খুবই ভালো লাগবে। আমরা অনেক দিন পরে এখানে সমবেত হয়েছি, হয়তো এরকম আর সময় পাওয়া যাবে না। প্রবাস জীবন তো অনেক কষ্টের এবং অনেক দুঃখের, সব কিছুই মিলে একটা বলা যায় দেয়ালবিহীন জেলখানাতে আমরা থাকি। তারপরেও শত কর্মের ফাঁক ফোকরে একটু আনন্দ উল্লাস করার জন্য আমরা চেষ্টা করে থাকি এবং তারই প্রয়াস। এখন আমরা এখানে এসেছি কিছু লোক আনন্দ করার জন্য। খানা দানা এখানেই পাকানো হবে, আজকে এখানেই পুরো দিন কাটিয়ে দেব। খানিকের জন্য হলেও আমরা সবাই ভুলে যাই আজকের জন্য শত কষ্ট, দুঃখ, বেদনা এবং সব কিছু। তো যাই হোক, সব মিলে মোটামুটি ভালোই আমরা সবাই এখানে আনন্দে দিনটি কাটাচ্ছি। এখন পাকানো শেষ, এখন খেতে বসবো। সবাই আপনারা দেখবেন, এই যে দেখতেছেন সবাই এখানে অলরেডি খানা খাওয়া শুরু করে দিয়েছে। আমিও আছি পাশেই, এই যে দেখতে পাচ্ছেন খানা খাচ্ছে। এখানে আমরা যারাই আছি বেশিরভাগ লোকই এখানে মুরব্বী, সবাই নামাজ কালাম পড়ে, সবাই অন্যরকম, সবাই মন মানসিকতা ভালো, এখানে কোনো খারাপ ধরনের কোনো লোক নেই। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে একসঙ্গে আমরা বসেছি সবাই মিলে। এরকম বড় যে প্লেট দেখতে পাচ্ছেন, এরকম অনেকগুলো প্লেট আছে, এক একজনে পাঁচজন ছয়জন করে একই প্লেটে বসানো হয়েছে খাওয়ার জন্য। তো যাই হোক, আপনারা দেখবেন, এই যে দেখতে পাচ্ছেন
পরের বার ইনশাল্লাহ ঠিক হইব, পরের বার ঠিক হইব ইনশাল্লাহ।
অলরেডি খানা আরম্ভ হয়ে গেছে। খুবই সুস্বাদু বিরিয়ানি পাকানো করা হয়েছে গরুর মাংস দিয়ে।
বাতাস বেশি সেটা।
এই যে দেখতে পাচ্ছেন এক মুরব্বী, আমাদের এই মুরব্বী আমাদের সাথেই এসেছে। আসলে দিনটা খুবই ভালো লাগছে, অনেক দিন পর দেশের সব লোকের সাথে দেখা হলো। তিরিশ পঁয়ত্রিশ জন লোক সহজ ব্যাপার নয়, সব একসঙ্গে হওয়াটা আসলে খুবই একটা কঠিন। বিদেশের বাড়িতে কারো ছুটি থাকে, কারো থাকে না, কারো কাজ থাকে শুক্রবারে, আবার কারো থাকে সব দিন, প্রায় দিনই ছুটি নেই। তারপরও সবাই মিলে একটু সময় নিয়ে যে যেখানে কাজ করে সেখান থেকে ম্যানেজ করে একটা দিন ধার্য করা হয়েছে, তাই সবাই একসঙ্গে হতে পেরেছি।
আলহামদুলিল্লাহ, বাস এটাই চাইছিলাম।
হয়তো এই সময়টা আর নাও আসতে পারে, সেই জন্যই এই ভিডিওটি করা।
কেমন হয়েছে তৌহিদ ভাই? যাক,
আপনাদেরকেও একটু দেখাচ্ছি এবং বিদেশের যে শত কর্মব্যস্ততার মাঝে প্রবাসী ভাইরা সামান্য হলেও কিছুটা বিনোদন করার চেষ্টা করে। তো যাই হোক, তারই একটি উদাহরণস্বরূপ এই যে দেখতে পাচ্ছেন, আসলে এখানে যে খেমাগুলো, যে তাঁবুগুলো টানানো হয়, বিরাট বড় ঘরের মতো, এমনকি ভিতরে এয়ার কন্ডিশন লাগাইনা আছে, তারপরে কিচেন রুম আছে, সব কিছুই আছে। এই যে দেখতে পাচ্ছেন পাশে কিন্তু সোফা সেটও আছে বসার জন্য। দেখতে প্রায় মনে হচ্ছে একটা কোনো রুমের ভেতরেই আমরা আছি, বিল্ডিং এর ভিতরে। আসলে কিন্তু তা নয়, এটা একটা খেমা, একটা তাঁবু।
আমরা ওইখানে বসে বসে আসুক সবাই।
যাই হোক, আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে ভিডিওটি। একটু শেয়ার কমেন্ট করবেন, আর এইরকম আরও অনেক ভিডিও পেতে আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যখন নতুন কোনো ভিডিও আপডেট বা আপলোড দেই আপনারা সহজে যেন তা পেতে পারেন, সেই জন্য। যাই হোক, আপনারা সবাই যে যেখানে আছেন ভালোই আছেন হয়তো। আমরা প্রবাসে যারা আছি তা তো দেখতেই পারছেন আপনারা। তো যাই হোক, আশা করি ভালো লেগেছে ভিডিওটি, একটু শেয়ার কমেন্ট করবেন এবং অনুরোধ করা হলো আবারও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখতে থাকুন বাকি সময়টা। এখন আমিও খেতে বসবো, তাই আর কথা বলতে পারছি না। তো যাই হোক, আশা করি ভালোই লাগবে ভিডিওটি দেখে। যে যেখান থেকে দেখছেন সবাই ভালোই আছেন, সুস্থ আছেন এবং ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করে আজকের মতো শেষ করছি। ভিডিওটি দেখতে থাকুন শেষ পর্যন্ত, কেউ কোথাও যাবেন না, শেষ করে তারপরে যাবেন, ঠিক আছে? ওকে, সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
হ্যালো গাইস, খাওয়া দাওয়া শেষ, এখন দেখতে পাবেন একটু বিনোদন। এখানে মরুভূমিতে পাশেই খালি মাঠ আছে, সেই মাঠে এখন ফুটবল খেলা হচ্ছে। এই দেখতে পাচ্ছেন সবাই মিলে দৌড়াদৌড়ি করছে, ফুটবল খেলছে। কিন্তু প্রচুর বাতাস, বাতাসের সাউন্ডই বেশি শোনা যাবে হয়তো, এরকম অবস্থা ঠান্ডার মাঝে। তারপরও খাওয়া দাওয়ার পরে একটু খেলাধুলা করতেছে সবাই। এই যে দেখতে পাচ্ছেন খোলা মাঠ, সেই বালুর মধ্যেই বল খেলা হচ্ছে। এই দেখতে পাচ্ছেন সামনে, দেখতে থাকুন, ভালোই লাগবে আশা করি।